উঠাই তো গেল, উঠাই তো রাখলি।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমরা ঘুরতে যাব পদ্মা নদীর পাড়, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ওগুলো সিট বেল্ট বান্ধা লাগে, নাহলে ঝামেলা।
দেহ সাবধানে।
এই অটোটা কার? যাবে নাকি?
এই জোরহান,
ওই যে আরাফাত ওই দাঁড়ায় রয়েছে। শিখা না দিলে তো আমি
গাইস আমরা বাসা থেকে বের হয়ে গেছি, সবাই হাঁটতেছি, আমি ভিডিও বানাচ্ছি, দেখে আমার ভাইগনা দেখেন কি করে। রোজা,
খেয়েছে মামা মামা, আয় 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 আয়।
এই জোরহান বাইকে উঠছো? হ্যাঁ, সামনে সামনে ওই যে সিনথিয়াকে দেখা যায়।
কোন বাসায়?
গাইস অবশেষে আমরা পদ্মা নদীর পাড় চলে আসছি, দেখেন পুরা শুকিয়ে গেছে। এই যে পদ্মা নদীর পাড় একেবারে শুকিয়ে চর হয়ে গেছে, কেউ দেখে বুঝবেই না যে এটা পদ্মা নদীর পাড়।
ফুচকা না চটপটি?
ওই যে পাশে নদী।
ছোট ছোট আবার রেস্টুরেন্ট করছে এখানে।
এটা এডিট আমার দিও, পুরো ফেস একটা ইয়া বিলাই গেছে।
এই যে দাঁড়াও, কি দিবা?
এই যে এনারা দুই বোন এখানে দোলনায় চড়তেছে।
এই জায়গায় একজন কে বসবে? দেখেন পদ্মা নদী একেবারে শুকানো। দেখেন পুরা পদ্মা নদী শুকিয়ে এতটুকু পানি।
এই তো মামা, এই যে আসো আসো আসো, এই তো মামা। আরে পরিচয় না কও।
কোন নৌকাটি কার?
এটা তো এমনি মানুষের।
গাইস পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, নদীর পাড়ে ভালোই লাগতেছে, শুকিয়ে গেছে সবকিছু।
এটা যখন ওই যে বর্ষা আসছে না, তার পানির সর্দি আসবে। এই মামা
ওরহান,
কাজ করে দিও না সব।
ওইটা তো
ওরহান চটপটি খাও। দেখেন ওখানে শুটিং চলতেছে, তো চলেন আমরা কাছে যেয়ে দেখি যে কিরকম শুটিং চলে। গাইস দেখেন ওখানে শুটিং চলতেছে, যে জুম করে দেখাচ্ছি, কাছে যাব না।
না একদিন লম্বা তোমার কাছে মনে হয় আগে পাইছিলাম, তখন মনে হয় ছিল।
গাইস আমরা এখন বাড়ির দিকে চলে যাব। পদ্মা নদীর পাড় ঘোরা শেষ, ঘুরলাম, অনেক কিছু খাইলাম। গাইস পদ্মার পাড় ঘোরা শেষ, এখন বাসার দিক যাচ্ছি, হেঁটে যাচ্ছি। সামনে অটোতে উঠবো, বাইকে তার এতজন উঠা যায় না।